4 ফিট পাশে হাইটে 4.5 ফিট গুণন করলে হবে 18 স্কোয়ার ফিট। তো আমরা এই 18 স্কোয়ার ফিটের দাম নিয়েছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। 4 ফিট বাই 4.5 ফিট একটি থাই জানালা তৈরি করলে কত টাকা খরচ পড়বে, এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো এসএস এর 4 ফিট বাই 4 ফিট একটি থাই গ্রিল তৈরি করলে কত টাকা খরচ পড়ে। আজকে প্রথমত আমরা এই থাই গ্লাস সম্পর্কে জানাবো। 4 ফিট পাশে এবং হাইটে 4.5 ফিট একটি থাই জানালা তৈরি করবেন কি কি কোম্পানির মালামাল দিয়ে এবং কি কোম্পানির লক এবং চাকা ব্যবহার করলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন থাই গ্লাসটা। তো আজকে আমরা জানাইতেছি আপনাদেরকে। তো এই থাই জানালাটার হাইটে 4.5 ফিট বাই পাশে 4 ফিট। এই থাই জানালার আমরা মালামাল হিসেবে ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি। তো আমরা এই থাই জানালায় কাই কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি এবং এই গ্লাসটি আমরা ব্যবহার করেছি নাসির গ্রুপের 6 মিলি গ্লাস আমরা ব্যবহার করেছি। তো এই থাই জানালায় আমরা আউট ফ্রেম এবং আউটসাইড ব্যবহার করেছি এই কাই কোম্পানির মালামাল। বন্ধুরা, কি কোম্পানির লক ব্যবহার করেছি বন্ধুরা দেখতেই পারছেন, আমরা এই থাই জানালায় কাই কোম্পানির লক ব্যবহার করেছি এবং কাই কোম্পানির চাকা ব্যবহার করেছি। তো এই কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, কাই কোম্পানির লক প্লাস চাকা, নাসির গ্রুপের 6 মিলি গ্লাস দিয়ে আমরা তৈরি করার পরে কত টাকা পার স্কোয়ার ফিট নিচ্ছি। 4 ফিট পাশে হাইটে 4.5 ফিট গুণন করলে হবে 18 স্কোয়ার ফিট। তো আমরা এই 18 স্কোয়ার ফিটের দাম নিয়েছি 8100 টাকা। প্রতি স্কোয়ার ফিট নিচ্ছি আমরা মাত্র 450 টাকা। এই 4 ফিট বাই 4 ফিট একটি থাই গ্রিল তৈরি করতে কত টাকা খরচ পড়ে এবং আমরা এই থাই গ্রিলটি কি কোম্পানির মালামাল দিয়েছি, কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আমরা এই থাই গ্রিলে আউটার ফ্রেম হিসাবে হাফ ইঞ্চি বাই 1 ইঞ্চি আউটার ফ্রেম দিয়েছি এবং এই টানাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই টানাগুলো আমরা সবগুলাই হাফ ইঞ্চি বাই হাফ ইঞ্চি বক্স পাইপের ব্যবহার করেছি বন্ধুরা। আর এই থাই গ্রিলটাতে আমরা মালামাল হিসাবে ব্যবহার করেছি ম্যাক্স কোম্পানির 08 পাইপ দিয়ে। তো এইটার প্রতি স্কোয়ার ফিট নিয়েছি আমরা 290 টাকা বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে আমরা কাজের ফিনিশিং করেছি এবং আমরা যে ঝালাইগুলো করেছি বন্ধুরা, হাত দিলেও আপনারা বুঝতে পারবেন না যে কোন কোন জায়গায় আমরা ঝালাই করেছি। ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এই ধরনের মালামাল তৈরি করে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এই থাই 3 পিস আমাদের কাছে অর্ডার করেছে পদ্মপুকুর বাজার থেকে জাহিদ মিয়া ভাই। তো এই ভাই আমাদের কাছে 3 পিস জালানা অর্ডার করেছে। তো এক পিস জালানা ভাই 2 দিন আগে আমাদের কাছে নিয়েছে, তারপর আবারও আমাদের কাছে এই দুইটি থাই অর্ডার করেছে। ভাইয়ের বাসায় থাই জালানাগুলো সেটিং করে দিয়ে আসবো। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।